এদের সর্বনাশ হয়েছে লটারিতে সর্বনাশ হচ্ছে মদের পাউ ইয়াল লটারি মাটির লটারি থেকে সমস্ত মাফিয়াদের কত কোটি ওই লটারি থেকে উনি নিলেন তো সঠিক তথ্য তিনি দিচ্ছেন না আমি উনাকে ধরিয়ে দিলাম উনি যদি সত্যি ট্রান্সপারেন্সি দেখে এগুলোর ইসি টানতে চান তাহলে ইলেকটোরাল বন্ডে ওনার পুলিশের লোকেরা কিছু আইপিএস অফিসাররা কিছু আমলারা যে টাকা তুলে দিয়েছেন ইলেকট্রাল বন্ডে সে টাকা বলুন তিনি এত বড় লটারি কাণ্ড হলো সাড়ে চার হাজার কোটি টাকা স্টেট জিএসটিতে রাজ্য সরকারকে দিয়েছে এই মাটিন ডিয়ার লটারি এত বড় রেড হলো বারো কোটি একচল্লিশ লক্ষ টাকা নগদ এবং আরো কয়েক কোটি টাকার ফিক্সড ডিপোজিট পেল এনফোর্সমেন্ট ডাইরেক্টরে তাদের যাই প্রেস ব্রিফিং আমি দেখেছি সে ব্যাপারে কোনো বক্তব্য নেই অশো কোটি টাকা ওই লটারি থেকে উনি নিলেন তো বৈধভাবে নিয়েছেন উনি এগুলো কেন বলছেন উনি তো লটারি থেকে ছশো কোটি টাকা ইলেকট্রাল বন্ডে নিয়েছেন সেই লটারির লোক ধরা পড়েছে যুব সমাজকে এবং ডেলি রোজগার করে আনা প্রান্তিক পিপুল মানে যার জনগণ হকার হতে পারে টোটো অটো চালক হতে পারে রিক্সা পুলাস হতে পারে বা মেড সার্ভেন্ট হতে পারে যারা একবারে প্রান্তিক মানে তিনশো টাকা গড়ে হয়তো ডেলি রোজগার করে সেই লোকেদের সর্বনাশ হয়েছে লটারিতে সর্বনাশ হচ্ছে মদের পাউচে আপনি এগুলো নিয়ে বলছেন না কেন আপনি এক্সাইজে হেভরেজ কর্পোরেশন অফ ইন্ডিয়া বেঙ্গল তাকে তুলে দিলে সেটা সরকারের কর্পোরেশন আপনি দিল্লি এক্সাইজ পলিসির মতো এখানে চারটে ডিস্ট্রিবিউটারকে ডেকে আনলেন মদের জন্য আমি তিনবার আর টিআই করেও এক্সাইজ পলিসি আপনি আমাকে দিচ্ছেন রাজ্য সরকার আপনারা তো লুকাতে চাইছেন আপনি নিজে দুর্নীতি করাচ্ছেন করছেন প্রোটেকশান দিচ্ছেন এবং দুর্নীতির টাকায় আপনার দল চলছে প্রত্যেকটা নির্বাচনে যে এত টাকা খরচ করা হয় এই জন্যই হচ্ছে আমি আপনাদেরকে আবার সেদিন বলেছিলাম আবার আজকে বলছি আলাদা করে প্রেস কনফারেন্স করে বলবো পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিংয়ে জল জীবন মিশনে ঠিকাদারি সংস্থা যে টেন্ডার পেয়েছে তিনি কাকদ্বীপ স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার ব্রাঞ্চে আই প্যাককে দু সালে বারো কোটি টাকা দিয়েছে এই আই প্যাককে আপনি সাইকেল নিয়ে যে কেলেঙ্কারি পশ্চিমবঙ্গে আছে এই যে সাইকেলগুলো কুড়ি লক্ষ করে সাইকেল পারচেজ হয় বাংলাদেশে গত পাঁচ বছর ধরে এই পারচেজ হয় এর একটা বড়ো টাকা কেন্দ্রীয় সরকারের আছে ব্যাকওয়ার্ড ডেভেলপমেন্ট যে ডেভেলপমেন্টের টাকা এস সি ডেভেলপমেন্টের টাকা এসটি ডেভেলপমেন্টের টাকা মাইনরিটি ডেভেলপমেন্টের টাকা সে টাকা না আর কিছুটা রাজ্য সরকার দিয়ে ম্যাক্সিমামটাই সেন্ট্রালে আপনি এক একটা সাইকেল কিনেছেন সাত হাজার নশো আটচল্লিশ টাকা পাঁচ বছর সেম রেট আমার কাছে পূর্ণ তথ্য আছে আমি আবার বলে দেবো আপনি এমন কোনো জায়গা পাবেন না শুধু ওই সব বালি টালি কয়লা টয়লা বলে কিছু হবে না এমন কোনো জায়গা পাবেন না আপনার এতে যেখানে আপনার প্রত্যক্ষ মদতে আপনার দল এবং আপনার ঘনিষ্ঠ লোকেরা আপনার ক্রোজ পারিবারিক লোকরা যাদেরকে আপনি রাজনীতিতে এনেছেন তারা এই রকম সিন্ডিকেট করে টাকা তুলছে না এমন কোনো জায়গা আপনি পাবেন না আপনি বিরোধী দলনেতাকে আহ্বান করুন যদি আপনার নোটিসে না থাকে আমি তথ্য সরবরাহ করার কাজ আপনাকে করব কিন্তু তার আগে ইলেকটোরাল বন্ডে আপনি যে সমস্ত চিটিং বাজেট টাকা নিয়েছেন বৈধভাবে যার প্রমাণ নেই যা চোখে দেখা যাচ্ছে না সেটা আমি বলবো না বৈধভাবে যে ষোলোশো কোটি টাকা আপনি নিয়েছেন অবৈধ সংস্থাগুলির কাছ থেকে হলদিয়া এনার্জি অবৈধ নয় তারা মনোপলি বিজনেস করে তারা তাদের মনোপলি রাখার জন্য দিয়েছে কিন্তু বাকি যে ডিয়ার লটারি মার্টিন লটারি থেকে সমস্ত মাফিয়াদের টাকা থ্রু ইলেকটোরাল বন্ড বৈধভাবে আপনি নিয়েছেন এই টাকার ফেরত করিয়ে আপনি যে নতুন করে সাড়ে তেরো বছর পরে জেগে উঠেছেন রিফর্মস করতে চাইছেন সংস্কার করতে চাইছেন এটা করে রাখুনিয়াতির পিছনে